এখন নতুন এক বাড়িয়েছে, এটা হলো সাদিয়ানি। নতুন এক দল বাড়িয়েছে, সেটা কি? সাদিয়ানি। এটা নতুন এক দল, সাদিয়ানি নতুন দল বের হয়েছে। আপনাদেরকে সতর্ক করার জন্য বলছি, সাদিয়ানি নতুন দল আপনারা অনেকে বুঝেন না, অনেকে জানেন না যে সাদিয়ানি এটা আবার নতুন দল কোথা থেকে আসলো। ইজতেমার মাঠে কিছুদিন আগে হত্যা হয়েছে, তিনটা চারটা লাশ পড়েছে। এটা হলো সাদিয়ানিদের কাজ ছিল। কাদের কাজ? সাদিয়ানিদের কাজ ছিল। এই সাদিয়ানিদেরকে বর্তমান সময়ে যারা সরকার চালাচ্ছে তাদের দুইজন সমন্বয়ক তখনও মিটিংয়ে ছিল, তাদের মুখ থেকে শোনা, আমি তখনও ছিলাম না, আমাদের কেউ ছিল না, কিন্তু আমরা মিডিয়ার মাধ্যমে সত্যটা যতটুকু দেখতে পেয়েছি তাদের ব্যাপারে আলোচনা চলতেছিল। কিন্তু এর মধ্যে তারা এই হত্যাযজ্ঞ চালিয়ে চার পাঁচজন তিন চারটা চার পাঁচটা তিনটা বা চারটা এরকম মানুষ নিহত হয়েছে, এর মানুষ শহীদ হয়েছে, আর শত শত মানুষকে তারা আহত করেছে, ঘুমন্ত মানুষের উপর তারা আক্রমণ করেছে। আচ্ছা বলেন দেখি, আমরা যদি দিনের কাজ করতে যাই, দিনের কাজ করি, আমরা যদি দাওয়াতের কাজ করি, মানুষ মার্ডার করে মানুষ মেরে আপনি কোন দিনের কাজ করবেন? মানুষ মেরে আপনি কোন দিনের কাজ করতে চান? আলেমদেরকে মেরে আপনি কোন দিনের কাজ করতে চান? মাদ্রাসার তলবে আলিমদেরকে মেরে আপনি কোন দিনের কাজ করতে চান? আপনি কোন ধর্ম তৈরি করেছেন যেই ধর্মে আলেমদের দখল নেই? কোন ধর্ম তৈরি করেছেন যেই ধর্মে মাদ্রাসার তলবে আলিমদের দখল নেই? কোন ধর্ম তৈরি করেছেন যেই ধর্মে আলেমদের কথা হবে না, যেই ধর্মে আলেমরা কথা বলতে পারবে না, নিজের মন গড়া তাফসীর, নিজের মন গড়া ব্যাখ্যা করবেন, আর আলেমরা চোখ বুজে থাকবে, মুখ বুজে থাকবে। এটা বাংলাদেশে হতে পারে না, এটা বাংলাদেশে হতে পারে না। বুঝতে পেরেছেন? ছোট ছোট দুই হাজার উনিশ দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো সালের একবার হামলা করেছিল, দুই হাজার আঠারো সালে একবার হামলা করেছিল। এদের হামলার ধরন যদি আপনি দেখতেন তাহলে বুঝতে পারেন যে এদের হামলার ধরন দেখলে বোঝা যায় এরা শিক্ষিত কোনো ডাকাত, এরা শিক্ষিত কোনো ডাকাত, এরা শিক্ষিত কোনো সন্ত্রাসী। এরা কোথাও থেকে ট্রেনিং দিয়ে আসছে মানুষ কেমনে খুন করতে হয়, মানুষ কেমনে পিটাইতে হয়। আপনি ধর্মের নামে এটা কি চালাচ্ছেন? মানুষ মেরে আপনি দিনের দাওয়াত দিচ্ছেন। এটা তো তবলিগের কোনো উসুল না যে আপনি মানুষ মারবেন। তবলিগের উসুল হলো গায়ে হাত বুলিয়ে, মাথায় হাত দিয়ে, বাবা বলে, ভাই বলে মানুষকে দিনের রাস্তায় আনবেন। আর আপনি যেই হাত মানুষকে হেদায়েতের জন্য কাজ করে সেই হাত দিয়ে আপনি আজকে মানুষের রক্ত বের করতেছেন, সেই হাত দিয়ে আজকে মানুষ খুন করতেছেন। আপনি কোন ধর্ম পালন করছেন? আপনি কোন দিন পালন করছেন? আল্লাহর রসুল তো এমন দিন রেখে যায় নাই। আল্লাহর রসুল বলেছে এক মুসলমানের রক্ত আর এক মুসলমানের জন্য আমি রসুল হারাম করে দিলাম।
এক মুসলমানের রক্ত আর এক মুসলমানের জন্য আল্লাহর রসুল হারাম করে দিয়েছে, আপনি কিভাবে জায়েজ বানালেন? আপনি কিভাবে জায়েজ বানালেন? আপনি কোন দিন প্রচার করতে চাচ্ছেন? কোন ধর্ম প্রচার করতে চাচ্ছেন? কোন মতবাদ বাংলাদেশে আপনি প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন? কার মদত নিয়ে আপনি বাংলাদেশে কোন নতুন এক ধর্ম আর নতুন এক মতবাদ আপনি তৈরি করতে চাচ্ছেন? এটা বাংলাদেশের মানুষ খাবে না, এটা বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। এই জন্য আপনাদেরকে বললাম, এটা নতুন এক দল বের হয়েছে। এটা হলো কি, আগে ছিল কাদিয়ানি, এখন হয়েছে সাদিয়ানি। বুঝতে পারছেন? বাহাত্তর দলে যোগ হবে, বাহাত্তর দলে বিভিন্ন দলে যোগ হবে, বিভিন্ন দলে বাহাত্তর দল যোগ হতে হবেই হবে। আল্লাহর রসুল বলে গেছেন, বন্দুকের গুলি যদি তার স্থান বিচ্যুত হতে পারে, আল্লাহর রসুল যেটা মুখ দিয়ে বলেছেন, কিয়ামতের আগে এটা হয়ে হয়ে থাকবেই থাকবে, হবেই হবে, এটার মধ্যে কোনো ভুল নেই। আল্লাহর রসুল যেটা বলেছেন এটার মধ্যে কোনো ভুল নেই। আল্লাহ নিজে বলেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, আমার রসুল নিজের থেকে কিছু বলেন না, যা রসুলের কাছে বলা হয়, যা রসুলকে জানানো হয়, যা রসুলের কাছে আসে সেটাই রসুল বলেন। রসুল নিজের মনের থেকে, রসুল নিজের আত্মার কুপ্রবৃত্তির প্রবঞ্চনায় রসুল কিছু বলেন না। সুতরাং আল্লাহর রসুল যা বলে গেছেন, মুখের কথা বন্দুকের গুলি মিস হতে পারে, আল্লাহর রসুলের কথা মিস হবে না ইনশাআল্লাহ। এই জন্য এই বাহাত্তর কাতার, বাহাত্তর দল তারা বের হবে। এরা নিজেদেরকে হক মনে করে। কিছুদিন দেখলাম ফেসবুকের মধ্যে আলেমদেরকে গালি দিয়া ধ্বংস করে ফেলতেছে, এদের মাথা পাগল হয়ে গেছে। এরা আলেমদেরকে গালি দিচ্ছে, এরা হেফাজতিদেরকে গালি দিচ্ছে, এরা মামুনুল হককে গালি দিচ্ছে, এরা আলেমদেরকে এক চাটিয়ে গালি দিচ্ছে। আচ্ছা বলেন দেখি, এদেশে সবাই কি একরকম? সেদিন একজন আমাকে বলতেছে সেদিন একজন আমাকে বলতেছে যে টুপিওয়ালাদের মধ্যে সমস্যা, টুপিওয়ালারাই প্যাঁচ বাঁধায়। আমি বললাম, দেখেন ভাই, টুপিওয়ালারাই যদি প্যাঁচ বাঁধায় তাহলে প্যাঁচ ছোটাই কে? টুপিওয়ালারাই যদি প্যাঁচ বাঁধায় তাহলে প্যাঁচ ছোটাই কে? আপনি টুপিওয়ালা টুপির কথা বলেছেন, আমি আপনাকে বলি, দেখেন আপনি যেহেতু আমার একটা পোশাক নিয়ে কথা বলেছেন, আপনি রসুলের সুন্নাহ নিয়ে কথা বলেছেন, এই জন্য আমি আপনাকে জবাব না দিয়ে পারতেছি না। আপনি শুনেন, আপনার মতো অনেক প্যান্ট শার্টওয়ালা, আপনার মতো অনেক প্যান্ট শার্টওয়ালা, টাইওয়ালা নষ্ট জায়গায়, অবৈধ জায়গায় সেখানের দারোয়ান, সেখানের টিকিট বিক্রি করে। এবার বলেন আপনিও সেই দলে? আমি জিজ্ঞাসা করলাম আমি জিজ্ঞাসা করলাম আপনিও কি সেই দলের? উনি আর কোনো কথা বললেন না। এবার বলেন, একজন হুজুর যদি কোনো অন্যায় করে থাকে, একজন ইমাম যদি অন্যায় করে থাকে, একজন আমার মতো দাড়িওয়ালা, টুপিওয়ালা আর পাঞ্জাবিওয়ালা আর রুমালওয়ালা যদি কোথাও অবৈধ কাজ বা কোনো অন্যায় করে থাকে, সেটা যদি প্রকাশ পায়, সেটার জন্য এদেশে লক্ষ লক্ষ কোটি কোটি মাদ্রাসার হাফেজ রয়েছে, লক্ষ কোটি তলেবে ইলম রয়েছে, এদেশের লক্ষ কোটি মুহাদ্দিস রয়েছে, এদেশের লক্ষ কোটি শাইখুল হাদিস রয়েছে, যারা কোনো ইমাম না, যারা কোনো মাদ্রাসায় কোনো অবৈধ কাজের সাথে জড়িত না, যারা রসুলের হাদিস পড়ে, যাদের দিন কাটে ফজরের নামাজ দিয়ে, কোরআনের তেলাওয়াত দিয়ে, যাদের দিন কাটে আল্লাহ রসুলের হাদিস অধ্যয়ন করে, যাদের দিন কাটে আল্লাহর জিকিরের মাধ্যমে, তাদেরকে আপনি কিভাবে খারাপ বললেন? তারা তো খারাপ না, আমার মতো এক দুইজন খারাপ, আপনি তাদেরকে ঢালাও ভাবে আলেমদের বদনাম করছেন, ঢালাও ভাবে আপনি আলেমদেরকে গালি দিচ্ছেন, ঢালাও ভাবে আপনি আলেমদের বিরুদ্ধে বিষোদ্গার করছেন। তাহলে বলেন, আপনি যদি আলেমদের বিরুদ্ধে বিষোদ্গার করেন, তাহলে আপনি যেই দিন পেয়েছেন, যে ইমামের পিছনে নামাজ পড়ছেন, যে ইমামের পিছনে ইক্তেদা করছেন, সেই ইমামের উপর যদি আপনার ইতমিনান না থাকে, সেই ইমামের উপর যদি আপনার ভরসা না থাকে, তাহলে সেই ইমামের পিছনে আপনি নামাজ কিভাবে পড়েন? সেই আলেমের ইক্তেদা কিভাবে করেন? সেই আলেমের ইক্তেদা আপনি কিভাবে করেন? সেই আলেমের পিছনে কিভাবে আপনি দাঁড়ান? আজকে আলেমদেরকে ঢালাও ভাবে আপনি কি করতেছেন? বদনাম করতেছেন। আপনারা শুনেন, আল্লাহর রসুলের আপনারা ইতিহাস যতটুকু জানেন, আল্লাহর রসুলের আপনারা জানেন যে বিভিন্ন সময় আমরা আমরা অনেক আলেমদের থেকে ওই বয়ানগুলো আপনারা শুনেন। আল্লাহ রসুলের যুগে সাহাবা ইকরামের থেকে কিছু জিনার জিনার কিছু ভুল ত্রুটিও সংঘটিত হয়েছিল, চুরির কিছু বিষয়ে সংঘটিত হয়েছিল। অনেক সাহাবী প্রাথমিক মুসলমান ছিলেন, কিন্তু ইমানের দুর্বলতার কারণে অনেক গুনাহের সাথে জড়িত হয়ে পড়েছিলেন, কিন্তু তারপরে তারা আবার তওবা করেছিলেন, আল্লাহ মাফও করে দিয়েছেন। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন বলে দিয়েছেন। আল্লাহর রাসূল নিজে নিজেই বলেছেন যে আমিও আমার সাহাবীদের উপর রাজি, আল্লাহও আমার সাহাবীদের প্রতি রাজি। আল্লাহর রাসূল সাহাবীদের ব্যাপারে অনেক সুসংবাদের কথা বলেছেন। সুতরাং সাহাবীদের থেকে আমি যেটা বলতেছিলাম, সাহাবীদের থেকে অনেক ভুল ত্রুটি বের হয়েছে, কিন্তু এই ভুল ত্রুটি এমন কোন ভুল ত্রুটি না যে ভুল ত্রুটির কারণে আল্লাহর রসুলকে গালি দেওয়া লাগবে, এমন কোন ভুল ত্রুটি না যে একজনের ভুল ত্রুটির কারণে হযরত আবু বকরকে গালি দেওয়া লাগবে, এমন কোন ভুল ত্রুটি না যেই ভুল ত্রুটির কারণে হযরত ওমরকে গালি দেওয়া লাগবে, এমন কোন ভুল ত্রুটি না যেই ভুল ত্রুটির কারণে হযরত উসমান, হযরত আলী সহ পুরো সাহাবা ইকরামকে গালি দেওয়া লাগবে। বরং যেই সাহাবী ভুল করেছিলেন সেই সাহাবী তওবা করেছেন, সেই সাহাবী মাফ চেয়েছেন, আল্লাহ মাফ করেছেন, আল্লাহর রাসূল জান্নাতের সুসংবাদ দিয়েছেন, এমন অসংখ্য হাদিস রয়েছে। তাহলে সাহাবীদের থেকেও ভুল হয়েছিল, সাহাবীরা নবী নয়, অনেক ভুল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে হেফাজত করেন, সাহাবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং হেফাজত করেন না। সাহাবীরা তওবা করেছে, আল্লাহর রহমতে তারা হেদায়েত প্রাপ্ত। এই জন্য সাহাবীদের থেকেও কিছু ভুল হয়েছে, এটা অনস্বীকার্য। কেউ করতে পারবেন? কোন আলেমও বলে নাই, সবাই বলবে যে হ্যাঁ সাহাবীদের থেকেও ভুল ত্রুটি হয়েছে, এটা আমরা জানি।
এবার বলেন, সাহাবীদের থেকে ভুল ত্রুটি হওয়ার পরে আল্লাহর রসুলের যুগে আল্লাহর রসুলকে কারা গালি দিয়েছিল? আল্লাহর রসুলের যুগে হযরত ওমর, হযরত আলী, হযরত উসমান, আল্লাহর রসুলের সাহাবীদেরকে কারা গালি দিয়েছিল? আল্লাহর রসুলের সাহাবীরা গালি দিয়েছিল। আপনারা আমার বয়ান বুঝতেছেন না। আল্লাহর রসুলের যুগে সাহাবীদের যেই ভুলগুলো হয়েছিল, এই ভুলের কারণে আল্লাহর রসুলকে, সাহাবীদেরকে গালি কারা দিয়েছিল? সাহাবীরা গালি দিয়েছিল? সাহাবীরা গালি দিয়েছিল না কারা গালি দিয়েছিল? মুনাফিকরা গালি দিয়েছে আল্লাহর রসুলকে, সাহাবীদেরকে। ইহুদিরা গালি দিয়েছে আল্লাহর রসুলকে, সাহাবীদেরকে। মুশরিকরা গালি দিয়েছে। কোন কোন সাহাবী আল্লাহর রসুলকে গালি দেয় নাই, কোন মুসলমান আল্লাহর রসুলের সাহাবীদেরকে গালি দেয় নাই। আল্লাহর রসুলের সাহাবীদেরকে এবং আল্লাহর রসুলকে গালি দিয়েছে তারাই যারা ইসলাম বিরোধী ছিল, যারা হক মানত না, কোরআন বিরোধী ছিল, রসুলের বিরোধী ছিল। সুতরাং আল্লাহর রসুল বলে গিয়েছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, রসুলের সমস্ত রসুলের হযরত ঈসা, হযরত মূসা, হযরত ইব্রাহিম, হযরত নূহ, হযরত লূত, হযরত শুআইব, হযরত ইয়াহইয়া, হযরত জাকারিয়া, হযরত সুলাইমান, হযরত দাউদ, হযরত ইয়াকুব, সমস্ত নবীদের ওয়ারিস আল্লাহর রসুল বানিয়ে গেছেন এই উলামা ইকরাম। আজকে উলামা ইকরামকে যদি গালি দেন তাহলে এই গালি কার লাগবে? আজকে উলামা ইকরামকে গালি দিচ্ছেন, এদেরকে যদি আপনি নিয়ে যান সেই রসুলের যুগে সাড়ে চোদ্দশত বছর পূর্বে এক আলেমের দোষের কারণে সমস্ত আলেমদেরকে যারা গালি দেয়, এক মাদ্রাসার তলবে আলিমের কারণে সমস্ত তলবে আলিমকে তারা যা গালি দেয়, এক মাদ্রাসার মুদাররিসির কারণে সমস্ত মুদাররিসিনদেরকে যারা গালি দেয়, এক ইমামের কারণে সমস্ত ইমামদেরকে যারা গালি দেয়, আপনি যদি এই সমস্ত মানুষদেরকে, ইসলাম বিদ্বেষী মানুষেরা, যারা আলেম বিদ্বেষী তারা ইসলাম বিদ্বেষী, এদেরকে যদি রাসূলের যুগে নিয়ে যেতেন তাহলে এরা রাসূলের যুগে দাঁড়িয়ে রাসূলের বিরোধিতা করত, রাসূলের যুগে দাঁড়িয়ে সাহাবা ইকরামের বিরোধিতা করত, এটা নিশ্চিত। কারণ যেহেতু এই যুগের আলেম আল্লাহর রাসূলের ওয়ারিস, সমস্ত নবীদের ওয়ারিস, তাদের বিষয় তাদের বিরুদ্ধে যদি বিষোদগার করতে পারে, তাদের বিরুদ্ধে যদি গালমন্দ করতে পারে, তাহলে তারা রাসূলের যুগেও আল্লাহর রাসূল এবং সাহাবা ইকরামের বিরুদ্ধেও তারা গালমন্দ করত, তারা তখনও গালমন্দ করত। এই জন্য কোন দল, কোন জাতি, কোন গোষ্ঠী নাহক বাতিল হওয়ার জন্য কোনো দলিল লাগবে না। একটা দলিল দেখবেন তারা আলেমদেরকে গালি দেয়, একটা দলিল দেখবেন যে তারা ইমামদেরকে গালি দেয়, একটা দলিল দেখবেন তারা শরীয়তপন্থীদেরকে গালি দেয়, একটা দলিল দেখবেন তারা হেফাজতি বলে গালি দেয়, একটা দলিল দেখবেন তারা মামুন গং বলে গালি দেয়। বুঝতে পারছেন আমার কথাগুলো? এরকম দেখবেন যে এরা গালি দেয় আলেমদেরকে, সবাই ঢালাও ভাবে গালি দেয়। এই জন্য আপনাদেরকে সতর্ক করছি, এই সমস্ত সাদিয়ানি আর এই সমস্ত ফেতনাবাজ এরা বাংলাদেশের থেকে উৎখাত হবে। হয় সংশোধন হয়ে আবার আলেমদের সাথে এসে মুছবে। আর যদি সংশোধন না হতে পারে, এদেরকে আলেম এদেরকে বাংলাদেশ থেকে অনিবা এদেরকে বাংলাদেশ থেকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে, আলেমদের পক্ষ থেকে অবাঞ্ছিত। এদের এরা দিনের কোনো কাজ করতে পারবে না, এরা দিনের নামে ভণ্ডামি করবে, উল্টাপাল্টা তাফসীর করবে, উল্টাপাল্টা কথা বলবে, আর আলেমরা মুখ বুজে চোখ বুজে সহ্য করবে। এটা বাংলাদেশে চলবে না। কারণ বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশ এদেশ এদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে, কিন্তু এদেশের এদেশে মুসলমানদের অধিকার আদায় হয়েছে সেই বারোশত তিন খ্রিস্টাব্দে এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির মাধ্যমে এদেশে ইসলামের আবির্ভাব হয়েছে। সেই বারোশত একাত্তর খ্রিস্টাব্দে হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে এদের ইসলামের গোড়াপত্তন হয়েছে শাহপরান ইয়ামানির মাধ্যমে সেই তেরোশত খ্রিস্টাব্দে। সুতরাং এদেশে আপনি ইসলাম বাদ দিয়ে, আলেমদেরকে বাদ দিয়ে কোন নতুন ধর্ম, নতুন মতবাদ এদেশের মানুষ খাবে না, গ্রহণ করাতে পারবেন না, পারবেন না ইনশাআল্লাহ। আমি এই বলে আমি আর সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অত্যন্ত সুন্দর বয়ান করছেন আমাদের।